স্কুল ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলোর প্রতি উৎসাহ বাড়াতে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে দুদিন ব্যাপী ক্যারাম প্রতিযোগিতার আয়োজন করা হলো। এদিন প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মেয়র গৌতম দেব, ক্রীড়া পর্ষদের সদস্য স্বপন দাস, রেফারি অ্যান্ড আম্পায়ার অ্যাসোসিয়েশনের সচিব রানা দে সরকার, জেলা ক্যারাম সংস্থার সচিব সঞ্জীব ঘোষ সহ অন্যান্যরা। শিলিগুড়ি পুর নিগমের অন্তর্ভুক্ত মোট ১৫টি স্কুলের প্রায় শতাধিক ছাত্রছাত্রীর মধ্যে ৮টি বোর্ডে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। উদ্বোধনী পর্বে বক্তব্য রাখতে গিয়ে মেয়র গৌতম দেব জানান, আগামী বছর ইন্দোর স্টেডিয়ামে এই প্রতিযোগিতা হবে এবং আরও বড় আকারে হবে।
আমরা একেবারে স্কুল লেভেল থেকে আমরা বিভিন্ন পর্যায়ে ইনডোর এবং আউটডোর আমরা খেলা করছি। আপনারা জেনে খুব আনন্দিত হবে যে এই স্টেডিয়ামের কাজ আমাদের শুরু হয়েছে। আমরা এই পুরো ব্লকটা ভেঙে নতুন করে বানাবো। আমরা এখন SLKP ব্লকটা 10 কোটি টাকার কাজ আমাদের প্রথম পর্যায়ের কাজ হয়েছে। 5টা 6টা পর্যায়ে আমাদের এই স্টেডিয়ামের কাজ আমরা আগামী 1.5 বছরের মধ্যে আমরা শেষ করব। সাথে সাথে আমাদের ইনডোর স্টেডিয়ামের কাজ চলছে। আগামী যে খেলাগুলো হবে ডিসেম্বরের পর থেকে, সেগুলো ইনডোর স্টেডিয়ামে আমরা প্রচুর জায়গা ওখানে করতে পারছি, যেখানে আমাদের সমস্ত ইনডোর সেগমেন্টগুলো শুধু খেলাই হবে ওখানে, না বিয়ে বাড়ি বা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য আমরা ইনডোর স্টেডিয়াম কোনোদিন ভাড়া দেব না। ইনডোর স্টেডিয়ামে আমরা সেখানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে ম্যাট লাগাচ্ছি, পুরো স্টেডিয়ামটাকে আমরা নতুন করে বানাচ্ছি। এখন আমাদের জায়গার অভাব দেখে আমরা এই দুটো হল ঘরে আমরা খেলা করছি, ক্যারাম কম্পিটিশন, এবং সেখানে এবং এখানে চেস হবে, এবং এরপরে আমরা একটা চেস একাডেমি করছি, তার জায়গা রেডি করেছি আমরা। ইনডোর স্টেডিয়ামের পেছনে একটা বাড়ি আমাদের আছে কর্পোরেশনে, সেখানে রুম আমরা তৈরি করেছি। সেখানে আমরা আর 2-3 15ই আগস্ট আমরা চেস একাডেমি আমরা পথ চলা শুরু করব। 16টি স্কুল এসছে, তাদের আমরা শুভেচ্ছা জানাই। সবাই এই খেলাটাকে উপভোগ করুক এবং এরপরের বার যখন করবো, আজকে 16, এরপরের বার 25টা ক্লাব স্কুল আসবে, এটা আমরা আশা করব। যারা প্রতিযোগিতায় অংশ নিচ্ছে তাদের অনেককে শুভেচ্ছা। অংশগ্রহণ করাটাই বড় কথা, কেউ জিতবে কেউ জিতবে না সেটা ঠিক আছে, কিন্তু এই যে একসাথে আসা, খেলায় অংশগ্রহণ করা, একটা কম্পিটিশনের মধ্যে যাওয়া, সেটা ছোট ছোট ছেলে মেয়েদের আগামী ভবিষ্যতে অনেক কাজে তাদের লাগবে। সবাইকে।